আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। মতো আপনাদের দয়ায় ভালো আছে। তো আপনাদের মাঝে নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। তো এই যে এখন ইফতারের আগের সময়, আরও 2-3 ঘন্টা আছে ইফতারের। তো আম্মু শুরু করে দিয়েছে রান্না বান্না ইফতারের। তো আজকে স্পেশাল হলো আম্মু নিজের হাতে ইফতারি বানাবে। এবার যত রোজাই হবে সব আম্মুই নিজের হাতে ইফতারি বানাবে, কারণ আমরা বাইরের ইফতারি আবার খুব কম খাবো। ঢাকা শহরের বাইরের ইফতারিগুলো খুব টেস্ট হয় না একদম। যেরকম পেঁয়াজের ওখানে পেঁয়াজ কম থাকে, তারপরে বেগনির ওখানে বেসন দিয়ে ভরাই ফেলে, মানে ঢাকা শহরে ইফতারির মান খুব খারাপ, আর ওগুলো হেলথের জন্য ভালো না। তো এই জন্য আমরা ডিসিশন নিয়েছি যে এবার ইফতারি টুকটাক যাই করুক আম্মু বাসায় করবে। তো আম্মু আজকে কী কী ইফতারি বানাচ্ছে সেগুলো আপনাদের মাঝে শো করব। দেখুন কী কী আম্মুর হাতে ইফতারিগুলো খুবই সুন্দর হয়। তো দেখতে থাকুন যে আম্মু আজকে ইফতারির জন্য কী কী আইটেম বানাচ্ছে।
হোটেলের মতো বেগুনি হচ্ছে।
হোটেল স্টাইল বেগনি একটু নিয়ে দাও।
হুম
আম্মুর শুরু হয়ে গেছে রমজানের।
হুম, এই দিনটার জন্য কত অপেক্ষা করছে, আল্লাহ পাকের কাছে বলছি, আল্লাহ পাক আশা পূরণ করছে।
এখন আম্মুর হাতে স্পেশাল রমজানের ইফতার রান্না শুরু হয়ে গেছে। আমরা এবার বাইরে খুব কমই খাবো, বেশিরভাগ রান্নাই আম্মু বাসায় করবে। আর
বাইরে বেগনি টেগনি খাওয়া যায় না কিছু,
বাসায় করছে যে সিলিন্ডার, হ্যাঁ বাসায় করছে যে সিলিন্ডারের গ্যাসে, বুঝলা, ওই গ্যাস নাই।
বেসন অতিরিক্ত দেয়। ওই গ্যাস নেই।
তো বেগনিগুলো খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
হুম, প্রথম চার তো পরে এগুলো আরো সুন্দর হবে।
আর কি বেগনি, পেঁয়াজও, ছোলা সবই তো হবে, সবই হবে আস্তে আস্তে।
সবই আছে, আলুর চপ।
রান্না চলছে।
এবার পেঁয়াজের বেগনি হয়ে গেছে, এবার পেঁয়াজের পালা।
পেঁয়াজের পালা, পেঁয়াজটা সুন্দর হয়েছে অনেক, পেঁয়াজ বেশি দিছে না, মাশাআল্লাহ সুন্দর হয়েছে পেঁয়াজটা।
হ্যাঁ, অনেক পেঁয়াজ দিছে।
আর এই যে বেগনি, বেগনিগুলো তো ওয়াও, যদিও রোজা থেকে বলতে হয় না, কিন্তু খুব সুন্দর হয়েছে দেখতে।
হুম
ধন্যবাদ আমাদের এত সুন্দর জিনিস খাওয়ানোর জন্য, আমাদের জন্য ইফতারি বানানোর জন্য।
হুম,
আচ্ছা, আর এইটা পেঁয়াজু, আর কি হবে? আর ছোলা, আলু চপ, ছোলা, ঠিক আছে।
আর ওই আলুর চপ হবে, ছোলা হবে। হুম,
তাহলে আস্তে আস্তে সব কিছু করতে থাকো। আলু চপ কি হবে? এই যে আলু চপ কি দিয়ে করছে এটা?
আলু ভর্তা করে নিচ্ছি। এটা পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, আদা, রসুন একটা দিছে।
সব কিছু দিয়ে দিয়ে দিচ্ছে, এটা হবে আলুর চপ।
হুম,
ঠিক। তো আমাদের এই যে এত এক বছরের পর আমরা এই যে আজকে রমজানে প্রথম ইফতারি করছি। তো কি আমরা আজকে সব বাসায় বানানো তোমার হাতে?
হ্যাঁ, আজকে সব বাসায় বানায়। বেগনি, পেঁয়াজি, তারপর আলুর চপ, নিমকি তো বাইরে থেকে কেনা, ছোলা বাড়ির, খেজুর কেনা, শশা, বুদিয়া কই?
হুম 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 বুদিয়া নিচে পড়ছে মনে হয়। এই যে বুদি, এই যে এই যে বুদিয়া নিচে।
হ্যাঁ বুদি, হ্যাঁ। আর আমার এই যে বুদিয়া, মুড়ির মধ্যে বুদিয়া, আর নিচে আছে মনে হয় জিলাপি।
হুম হুম হুম। তো এই হচ্ছে সবার আইটেমই হচ্ছে প্রায় সেম।
হ্যাঁ তোমারটা দেখাও।
এই যে আমারটা,
এই যে জিলাপি, তোমারটা ভালো দেখা যাচ্ছে, বড় থাল।
আচ্ছা জিলাপি, তারপর এটা হচ্ছে আলুর চপ, এটা হচ্ছে বেগুনের চপ, বেগুনি, আর ছোলা, তারপর নিমকি, বুদিয়া, শসা আর পেঁয়াজ।
হুম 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 হুম। এই যে এটা খাবা, এই ছোলা দিয়ে একটু খাও, আগেকার যুগের লোক খাইছে।
এটা এটাও দাও। হুম
এই ছোলা দিয়ে একটু আদা দিয়ে একটু কুসুরের গুড় দিয়ে খায়।
হুম হুম। তো এটাও খুব ভালো। আর এটা হচ্ছে স্পেশাল শরবত না?
হুম।
এটা কি শরবত বলে যায়? এর ভিতর কি কি গেছে?
এটা অনেক কিছু গেছে, বাদাম, কয় রকম বাদামই গেছে, এই যে বাদাম, মিশ্রি, এই যে সব এখানে রাখছি, টাইম পাই নাই।
হুম। সাদা সাদা বাদাম যেটা, ওই যে কাজু বাদাম যেটা।
হুম, সব রকম বাদাম, অনেক কিছু দিছে।
হুম।
তারপরে হলো ওই যে মধু দিছে।
মধু। আচ্ছা
মধু দিয়ে, দুধ দিয়ে, শুধু দুধ, পানি নাই, দুধ দিয়ে ব্লেন্ডার করা হয়েছে।
আচ্ছা। এই শরবতটা, এই যে শরবত, আর লোহাবজাও দিছে এর মধ্যে।
হ্যাঁ, রুহআফজাও দিছে। আর এটা গুড়ের শরবত, লেবু দিয়ে।
এই হচ্ছে স্পেশাল শরবত, গুড়ের শরবত। হুম। এটা লোহাবজার শরবত।
রুহআফজা কই তুলে রাখছো?
হ্যাঁ, তুলে ফ্রিজে রাখছে। এই যে লোহাবজার শরবত
একটু ডিজাইন করে দিয়ে।
দাও। সকলে গুড়ের শরবত স্পেশাল লাচ্ছি বলা যায় না?
লাগছে।
হুম। এখন কি করতে চাচ্ছ তুমি
আমি একটু ডিজাইন করি। আমি ছোটবেলা থেকে খাওয়ার ব্যাপারে, ঘর সাজানোর ব্যাপারে ডিজাইন বুঝি।
লাচ্ছির মধ্যে? আরে বাহ, মাশাআল্লাহ। আমাকে অল্প দাও।
এক তোমারটা হইল না, ডুবে গেল।
থাক থাক থাক, উপরে।
বাস, ডুবে যাচ্ছে তোমারটা।
থাক।
তোমার আব্বুরটাই দিয়ে দিই। গিলাসে ভালো থাকছে,
হুম, সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে জিনিসটা,
সুন্দর।
মাশাআল্লাহ।
ইফতারি
ইফতারি আইটেম তো ঠিক আছে।
ছোলা, পেঁয়াজি, বেগনি সব চলে আসছে না?
ছোলা, পেঁয়াজি, ছোলা আরও আছে, বেগনি আরও আছে।
হুম
আমরা যতটুক লাগবে যে যার মতো নিয়ে নিচ্ছি। আর এখান থেকে এক্সট্রা আরও আছে।
হুম।
তো আমাদের ইফতারের সাথে আর কি অ্যাড হলো বলো? এই যে ফল।
ফলমূল কাটার সময় পাইছিলাম না, কাটা হলো।
তো এই যে স্ট্রবেরি, তার তরমুজ,
তরমুজ, মালটা, কমলা, আপেল আর লেবু দিয়েছে চুলার সঙ্গে খাবার এক প্লেটে নিয়ে আসছে।
হুম হুম
আর এই যে আঙ্গুর, বড়ই, রোজার শরবত বানানো হয়ে গেছে।
হ্যাঁ, লজ্জা শরবত বানানো হয়ে গেছে।
এখন আনতে হবে পেঁয়াজ আর কাঁচামরিচ মাখানোর জন্য।
হুম হুম তো তো এই হচ্ছে আমাদের আজকে ইফতারের আইটেম। গুড়ের শরবত।
বানিয়ে আছে, কাটলাম না, বুঝলো?
না, ভাঙে পড়ে।